এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। তিনি বললেন, উনি নিজেই একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত মানুষ। কোনো রাগঢাক না করে এবিপি আনন্দের ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এমনই মন্তব্য করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। আরও সংযোজন, শুধু টাকা নিলেই দুর্নীতিগ্রস্ত তা তো নয়, ঠিক কোন কোন যুক্তিতে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এইভাবে সরব হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? এবিপি আনন্দের ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে অকপট তিনি। বৃহস্পতিবার ডোরিনা ক্রসিংয়ের জনসভায় তৃণমূল নেত্রী হুঙ্কার দেন, হাজার হাজার ছাত্রছাত্রীদের চাকরি নিয়ে বড় বড় নেতা হয়ে গিয়েছিলেন, হাজার হাজার ছাত্রছাত্রী নিয়ে যাব, আপনার বিরুদ্ধে তারাই লড়াই করবে। সেই আক্রমণের জবাবে এবিপি আনন্দের স্টুডিওয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আপনারাই হাজার হাজার স্টুডেন্টকে জোচ্চুরি করে চাকরি দেননি, পরিষ্কার জোচ্চুরি করে দেননি, আজ ধরা পড়ে গিয়েছেন, একের পর এক মামলায় ধরা পড়েছেন। আপনাদের পার্থ চট্টোপাধ্যায় কেন জেলে, কেন তাকে বের করে আনতে পারছেন না? এরপরেই তার দাবি, তাকে দল থেকে বের করে দিয়ে নিজেরা বেঁচেছেন, তারপর বলছেন আপনারা কিছু জানেনই না। এটা কখনো হয়? আপনি মুখ্যমন্ত্রী, আপনি জানেন না আপনার শিক্ষক আপনার শিক্ষা দপ্তরে ঘোরতর চুরি হচ্ছে? এটা তো হয় না কখনো। হালেই কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি স্যার। এই দিন ডোরিনা ক্রসিংয়ের জনসভায় তাকে এক হাত নেন তৃণমূল নেত্রী। বলেন, বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টি যোগ দিয়েছেন, এইদিকে তার দিকে তাকিয়ে মানুষ বিচার পাবেন? আইনে কোনটা বেঠিক কোনটা সঠিক জানি। কলকাতা সুরক্ষিত শহর, এরা কেউ কেটা, তবে আমি খুশি তাদের মুখোশটা খুলে পড়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অবশ্য জবাব, কোনো মুখোশ ছিল না, সুতরাং খুলে যাওয়ারও কোনো প্রশ্ন নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের উত্তেজনাকর ডায়লগ বলতে অভ্যস্ত, সত্য মিথ্যা মিশিয়ে দেন। সঙ্গে বলেন, ওকে কারা যেন বুঝিয়ে দিয়েছেন যে আমি জজের চেয়ারে বসে বিজেপিতে যোগদানের কথা বলেছি, সম্পূর্ণ অসত্য একটি কথা। তার যুক্তি, এসএসসি মামলায় তখন নির্দেশ দিয়েছিলাম কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে ফেলতে হবে, কেউ ঢুকতে পারবেন না। সিবিআই গিয়ে হার্ড ডিস্ক উদ্ধার করে আনলো, তাতে দেখা গেল বারোর চেয়ে বাহান্ন বেশি। এই জোচ্চুরিটা কে করেছিল? আমি? আপনি তো বারবার জোচ্চুরিকে সমর্থন করে এসেছেন, এইভাবে রাজ্য চলে? রাজ্যটাকে শেষ করে দিয়েছেন। প্রাথমিক শিক্ষা নিয়েও একই বিষয় হয়েছে বলে দাবি তার। পদত্যাগ করে যেদিন ফিরে এসেছেন সেই দিনের একটি ঘটনার কথা বৃহস্পতিবার এবিপি আনন্দের স্টুডিওয় বলেছেন তিনি। তার কথায়, কোর্ট থেকে পদত্যাগ করে যখন চলে আসছি, তিন চারজন আইনজীবী আমাকে বললেন, জানেন আমাদের এলাকায় কি হয়েছে? একজন বলল, আমি চারটে চাকরি কিনে নিলাম, একটা আমি করব, বাকি তিনটে বিক্রি করে দেবো, যে টাকা দিলাম উঠে আসবে। তার খেদ। এই সব নিয়ে উনি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কখনো খোঁজ নেন না, আগেও কখনো নেননি। উনি নিজেই একজন দুর্নীতিগ্রস্ত, সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত মানুষ। শুধু টাকা নিলেই দুর্নীতিগ্রস্ত তা তো একদমই নয়।